আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ৩১ মে ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। বৈশ্বিক সংঘাত নিরসনে সম্প্রতি কোন দেশের উদ্যোগে আন্তর্জাতিক মধ্যস্থতা সংস্থা IOMED গঠিত হয়েছে? ক, চীন। বৈশ্বিক সংঘাত নিরসনে সম্প্রতি কোন দেশের উদ্যোগে আন্তর্জাতিক মধ্যস্থতা সংস্থা গঠিত হয়েছে? ক, চীন। কোন ক্ষেত্রে অবদানের স্বীকৃতি স্বরূপ সম্প্রতি জাপানের সোকা বিশ্ববিদ্যালয় ডক্টর ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে? গ, সামাজিক উদ্ভাবন ও বৈশ্বিক উন্নয়ন। কোন ক্ষেত্রে অবদানের স্বীকৃতি স্বরূপ সম্প্রতি জাপানের সোকা বিশ্ববিদ্যালয় ডক্টর ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে? গ, সামাজিক উদ্ভাবন ও বৈশ্বিক উন্নয়ন। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পক্ষে প্রথম সেঞ্চুরিয়ান কে? খ, আমিনুল ইসলাম বুলবুল। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পক্ষে প্রথম সেঞ্চুরিয়ান কে? খ, আমিনুল ইসলাম বুলবুল। দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা কোনটি? ঘ, বিসিবি। দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা কোনটি? ঘ, বিসিবি। কোন নদীটি দেশের বৃহত্তম প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র? গ, হালদা। কোন নদীটি দেশের বৃহত্তম প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র? গ, হালদা। হালদা কোন নদীর উপনদী? খ, কর্ণফুলী। হালদা হলো কর্ণফুলীর উপনদী। তামাকের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টিতে প্রতি বছর কোন দিনটি বিশ্ব তামাক মুক্ত দিবস হিসেবে পালিত হয়? ঘ, ৩১ মে। তামাকের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টিতে প্রতি বছর কোন দিনটি বিশ্ব তামাক মুক্ত দিবস হিসেবে পালিত হয়? ঘ, ৩১ মে। টুলসা গণহত্যা কোন দেশে সংঘটিত হয়েছিল? খ, যুক্তরাষ্ট্র। তুলসা গণহত্যা যুক্তরাষ্ট্রে সংঘটিত হয়েছিল। আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? গ, the Hague, Netherlands. আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত এর সদর দপ্তর অবস্থিত the Hague, Netherlands. The Leaves of Grass কার রচিত কাব্য? গ, Walt Whitman. The Leaves of Grass কার রচিত কাব্য? Walt Whitman. Bangladesh cricket board BCB এর ১৬তম সভাপতি হয়েছেন কে? Aminul Islam Bulbul. Bangladesh cricket board BCB এর ১৬তম সভাপতি হয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। সম্প্রতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিয়েছে জাপানের সোকা ইউনিভার্সিটি। সম্প্রতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিয়েছে জাপানের সোকা ইউনিভার্সিটি। বাংলাদেশের আমের প্রধান আমদানিকারক দেশ কোনটি? যুক্তরাজ্য। বাংলাদেশের আমের প্রধান আমদানিকারক দেশ হলো যুক্তরাজ্য। বিমানে বাংলাদেশ হতে শীর্ষ গন্তব্য কোনটি?
জেদ্দা। বিমানে বাংলাদেশ হতে শীর্ষ গন্তব্য কোনটি হলো? সেটা হলো জেদ্দা। টাইম সাময়িকীর বিশ্ব স্বাস্থ্যে প্রভাবশালী 100 ব্যক্তির মধ্যে জায়গা পাওয়া বাংলাদেশিকে ডক্টর তাহমিদ আহমেদ। টাইম সাময়িকীর বিশ্ব স্বাস্থ্যে প্রভাবশালী 100 ব্যক্তির মধ্যে জায়গা পাওয়া বাংলাদেশি হলেন ডক্টর তাহমিদ আহমেদ। জাপানের বর্তমানে প্রধানমন্ত্রীকে শিগেরু ইশিবা। জাপানের বর্তমানে প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। সৌদি আরবের দুর্নীতি প্রতিরোধ সংস্থার নাম কি? নাজহা। সৌদি আরবের দুর্নীতি প্রতিরোধ সংস্থার নাম নাজহা। কোন করিডোরকে ভারত লাল রেখা বলে থাকে? শিলিগুড়ি করিডোর। কোন করিডোরকে ভারত লাল রেখা বলে থাকে? শিলিগুড়ি করিডোর। সম্প্রতি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফরে কয়টি সমঝোতা স্মারকে স্বাক্ষর করা হয়? 6টি। সম্প্রতি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফরে কয়টি সমঝোতা স্মারকে স্বাক্ষর করা হয়? 6টি। জাতিসংঘ মানবিক সংস্থা সমন্বয় কার্যালয়ের প্রধানকে? টম ফ্লেচার। জাতিসংঘ মানবিক সংস্থা সমন্বয় কার্যালয়ের প্রধান হলেন টম ফ্লেচার। আন্তর্জাতিক বাণিজ্য আদালতের সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক বাণিজ্য আদালতের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশ থেকে 1 লাখ শ্রমিক নেওয়ার ঘোষণা দিয়েছে কোন দেশ? জাপান। সম্প্রতি বাংলাদেশ থেকে 1 লাখ শ্রমিক নেওয়ার ঘোষণা দিয়েছে জাপান। সম্প্রতি বাংলাদেশে আসার ঘোষণা দিয়েছে যে ডিজিটাল পেমেন্ট সেবা গুগল ওয়ালেট বা গুগল পে। সম্প্রতি বাংলাদেশে আসার ঘোষণা দিয়েছে যে ডিজিটাল পেমেন্ট সেবা, সেটা হলো গুগল ওয়ালেট বা গুগল পে। প্রাচ্যের রানী বলা হয় বাংলাদেশের কোন শহরকে? চট্টগ্রাম। প্রাচ্যের রানী বলা হয় চট্টগ্রামকে। গবেষণা সংস্থা বামরুহ এর মতে প্রবাসে মারা যাওয়া বাংলাদেশিদের গড় বয়স কত? 37 বছর। গবেষণা সংস্থা বামারু এর মতে প্রবাসে মারা যাওয়া বাংলাদেশিদের গড় বয়স কত? 37 বছর। সম্প্রতি বিসিবি সভাপতি ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি। সম্প্রতি বিসিবি সভাপতি ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি। ভারতে নিযুক্ত বাংলাদেশের নতুন হাই কমিশনারকে? রিয়াজ হামিদুল্লাহ। ভারতে নিযুক্ত বাংলাদেশের নতুন হাই কমিশনারকে? রিয়াজ হামিদুল্লাহ। বিরোধপূর্ণ প্যারাসেল দ্বীপপুঞ্জের অবস্থান কোথায়? দক্ষিণ চীন সাগর।
বিরোধপূর্ণ প্যারাসেল দ্বীপপুঞ্জের অবস্থান দক্ষিণ চীন সাগর। অ্যানিমেল ফার্ম উপন্যাসের লেখককে? George Orwell. Animal farm উপন্যাসের লেখক হল জর্জ অরওয়েল। সম্প্রতি কোন ধনকুবের মার্কিন প্রশাসন ছাড়ার ঘোষণা দিয়েছেন? Elon Musk. সম্প্রতি কোন ধনকুবের মার্কিন প্রশাসন ছাড়ার ঘোষণা দিয়েছেন? Elon Musk. Doctor Mohammad ইউনূসকে জাপানের কোন বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে? সোকা বিশ্ববিদ্যালয়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাপানের কোন বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে? সোকা বিশ্ববিদ্যালয়। চলতি মৌসুমে বাংলাদেশে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা কত? 26 লাখ মেট্রিক টন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। চলতি মৌসুমে বাংলাদেশে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা 26 লাখ মেট্রিক টন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয় কবে? 31 মে। বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয় 31 মে। 2025 সালে বিশ্ব তামাক মুক্ত দিবসের প্রতিপাদ্যকে তামাক কোম্পানির কূটকৌশল উন্মোচন করি, তামাক ও নিকোটিন মুক্ত বাংলাদেশ গড়ি। বাংলাদেশে তামাকজনিত রোগে প্রতিদিন কতজন মানুষ মারা যায়? 442 জন। বাংলাদেশে তামাকজনিত রোগে প্রতিদিন 442 জন মানুষ মারা যায়। বিশ্বের বৃহত্তম উভচর বিমান AG600 তৈরি করেছে কোন দেশ? চীন। বিশ্বের বৃহত্তম উভচর বিমান AG600 তৈরি করেছে চীন। সম্প্রতি আফ্রিকার কোন দেশ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে? মালে। সম্প্রতি আফ্রিকার কোন দেশ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে? মালে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান প্রেসিডেন্টকে? আমিনুল ইসলাম 16তম। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান প্রেসিডেন্ট আমিনুল ইসলাম 16তম। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান প্রেসিডেন্টকে? আমিনুল ইসলাম। বিশ্ব তামাক মুক্ত দিবস কবে পালিত হয়? 31 মে। সম্প্রতি কোন পাহাড়ে হাতির জন্য অভয়ারণ্য গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে? গারো পাহাড়। বাংলাদেশকে কত ডলার ঋণ দেবে জাপান? 106 কোটি ডলার। অধ্যাপক ইউনূসকে জাপানের কোন বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে? সোকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের মোট সরবরাহ করা বিদ্যুতের কত শতাংশ সরবরাহ করে পল্লী বিদ্যুৎ? 57%। কত সাল পর্যন্ত আলজেরিয়া ফ্রান্সের উপনিবেশ ছিল? 1962 সাল পর্যন্ত। কত সাল পর্যন্ত আলজেরিয়া ফ্রান্সের উপনিবেশ ছিল? 1962 সাল পর্যন্ত। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রীকে? আন্দ্রি সিবিহা। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা। বাংলাদেশ জাপানের কাছ থেকে বাজেট সহায়তা, রেলপথ নির্মাণ ও শিক্ষাখাতে অনুদান বাবদ ঋণ সহায়তা পাচ্ছে 106 কোটি ডলার, 13,000 কোটি টাকা।
বাংলাদেশ জাপানের কাছ থেকে বাজেট সহায়তা, রেলপথ নির্মাণ ও শিক্ষা খাতে অনুদান বাবদ ঋণ সহায়তা পাচ্ছে 106 কোটি ডলার, 13,000 কোটি টাকা। জাপান ও বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি ইপিএ হবে এ বছরের শেষ নাগাদ। জাপান ও বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি ইপিএ হবে এ বছরের শেষ নাগাদ। জাপান সফরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিয়েছে সোকা বিশ্ববিদ্যালয়। জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু। জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল। বিশ্ব তামাক মুক্ত দিবস 31 মে। 1962 সালে স্বাধীনতা লাভের পূর্ব পর্যন্ত আলজেরিয়া ছিল ফ্রান্সের উপনিবেশ। কুইজ, বলতে হবে মানবদেহে কোষের ক্রোমোজোমের সংখ্যা। ক 25 জোড়া, খ 26 জোড়া, গ 23 জোড়া, ঘ 24 জোড়া। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।